হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন উন্নয়নমূলক কাজ চলতেছে। রাস্তার পাশে মাইল ফলকটি 3-4 দিন থেকেই পড়ে আছে, গাড়ির সাথে ধাক্কা লেগে ভেঙে পড়ে। তো আমরা তখন চিন্তা ভাবনা করলাম বড় ভাই সহ, বৃষ্টি হচ্ছে, যে এটাকে আবার পুনরায় যে জায়গায় ছিল সেখানে বসানো যায় কি না। বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন, সে বৃষ্টির মধ্যে কাজ করতেছে এই বিল্লু ভাই আমাদের, সে ঢাকা থেকে আসছে উনি। আর সাথে আছেন আমাদের এই যে হিমন ভাতিজা, সে অনেক পরিশ্রম করতেছে। মাইল ফলকটি আগে যেভাবে ছিল ঠিক সেম পুনরায় বসানোর চেষ্টা করতেছি। মাইল ফলকটি উল্টোভাবে ছিল, সেটাকে সোজা করে নেওয়ার জন্য চেষ্টা করতেছি। অনেক ভারী ছিল, তো আশেপাশে অনেক মানুষ খোঁজাখুঁজি করলাম, পাচ্ছিলাম না। তো পাশেই কলেজ মাঠ, সেখানে অনেক বাচ্চা ছোট ভাইগুলো খেলাধুলা করতেছিল, তাদেরকেই ডেকে নিলাম। অনেক ভারী করতেছিল, তো সবাই মিলেই তখন শুরু করলাম আর কি এটাকে বসানোর জন্য। দশে মিলে করি কাজ, হারে জিতে নাহি লাজ, কথায় আছে না? তো দশে মিলে কাজ করলে কাজটা আসলে সহজ হয়ে যায়। এই চেষ্টা করতেছিলাম, অনেক ভারী করতেছিল। তো বিল্লু ভাই, এই যে ছোট ভাইগুলো, এই যে ভাতিজা, হ্যাঁ, অনেক চেষ্টা করতেছিলাম, ভারী করতেছিল। সবাই ছিলাম বলেই করতে পারলাম। আসলে এটা একাই করা সম্ভব ছিল না, যে ওজন ছিল এটার। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, সবাই মিলে কাজটা করতেছি, মনের আনন্দ নিয়েই কাজটা করতেছি। তো অনেক ভারী ছিল এটা। এই আমি তখন শাবল দিয়ে সরানোর চেষ্টা করতে, সরানো যাচ্ছিল না। তো একবার যদি পড়ে পার মধ্যে, পার অবস্থা খারাপ হয়ে যাবে। তো বিল্লু ভাই অনেক কষ্ট করতেছিল, তো সরানো সম্ভব হচ্ছিল না। আমি তখন এই পাশ থেকে তখন শাবল দিয়ে সরানোর চেষ্টা করতেছিলাম, যাক, জায়গা মতো নিয়ে যাওয়ার জন্য। জায়গা মতো নিয়ে গেছি, এখন শুধু বসাই দিব সুন্দরভাবে। বিল্লু ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই বিল্লু ভাই না থাকলে হয়তো কাজটা করা যেত না। মানুষটা বৃষ্টিতে ভিজেই চলে আসছে কাজটা করার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা বসাই ফেলছি জায়গা মতো। এখন এই মাটি দিয়ে চাপা দিব।